পেয়ারা নিয়ে আসছে, এই বড় বড় পেয়ারা। এখন দুপুরবেলা তো। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন? দুপুরবেলা পেয়ারা নিয়ে আসছে, এই যে দেখেন কত বড় বড় পেয়ারা। এই যে এখন দুপুরবেলা তো খাইতে ইচ্ছা করছে, লবণ মরিচ দিয়ে খাবো বসে বসে। এই যে দেখেন পেয়ারাগুলো মাত্র নিয়ে আসছে, গাছ থেকে পায়রা নিয়ে আসছে তো। আগে ছোটোবেলায় না আমরা হচ্ছে চারটা পেয়ারা বুঝলেন দশ টাকা দিয়ে নিয়ে আসতাম, কিন্তু এখন না পেয়ারার দাম প্রচুর। এখন পেয়ারার দাম প্রচুর। এই আপনার এক কেজি পেয়ারা আনছে একশো বিশ টাকা দিয়া, জানেন? কি করব, পেয়ারা তো খাইতেই হবে না। আচ্ছা, আগে পেয়ারাগুলোরে আগে লবণ মরিচ বানায় নিই পেয়ারা খাওয়ার জন্য। এই যে এই লবণ মরিচ বানাইছি, একটু লবণ আর একটু লবণ দিব, বেশি করে খাবো তো এই জন্য। যে মরিচ, কে কে খাবেন চলে আসেন খাওয়ার জন্য। পেয়ারাটারে কাটি, এত বড় পেয়ারা খাওয়া যাবে না, ছোট একটা খামু, এটা খাই। বিসমিল্লাহ রহমানির রহিম। ও মা, পেয়ারা কাটতে গেছিলাম, পেয়ারাটা পড়ে গেল। পেয়ারাগুলো কাটলাম, কার কার পছন্দ বলেন তো? কে কে খাবেন চলে আসেন। প্রতিদিনই কারেন্ট চলে যায় জানেন, সকালবেলা কারেন্ট চলে গেছে, এখনো আসেনি। বিসমিল্লাহ রহমানির রহিম। খাবেন? হুম, ছোটোবেলায় আমাকে ঘরের পিছনে একটা পেয়ারা গাছ ছিল, পেয়ারাগুলো এত মিষ্টি ছিল, গাছের উপরে বসে বসে খাইতাম। আর মানুষে তখন বলতো, এই একটা দে না, একটা দে না। পরে বলতাম, তুই আমার একটা কাম করে দিলে তোর একটা পেয়ারা দিম। কে কে লবণ মরিচ দিয়ে পেয়ারা খাইতে পছন্দ করেন? আমার তো ইয়াম্মি লাগে। মরিচটা প্রচুর জাল, প্রচুর, তাও খাবো। আজকে সকালে সিম দিয়া ঠান্ডা ভাত খাইছিলাম, সিম রান্না করছিলাম মাছ দিয়া, এরপর আর কিছু খাইনি, এখন পেয়ারা খাচ্ছি। দুপুরবেলা মানে কারেন্ট আসলে বিরিয়ানি পাকাবো, সবার দাওয়াত রইলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।